আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নতুন আপডেট গাড়ি নিয়ে আজকে আসলাম। তো আমাদের সঙ্গে থাকবেন এবং অনুরোধ সকলেই ভাই বোনেরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা আশা করছি দর্শক কন্টিনিউ ভিডিও আপলোড করি, অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের ওই কোম্পানির কাছে সব ধরনের ট্রাক্টর আছে, 13 চার চাকা, 14 চার চাকা, 16 চার চাকা, সব মডেলের গাড়ি আছে। তো আপনারা আমাদের <coughs> ওই কোম্পানি থেকে ভালো ভালো ট্রাক্টর মানে খুবই কম প্রাইজে নিতে পারবেন এবং নতুন আপডেট গাড়ি এবং কী কী আইছে আজকে আমরা দেখাবো বলবো। আর আমাদের ওই গাড়িটি বিক্রি করব, তো দেখতে পারেন। আর আমাদের সঙ্গে যদি যোগাযোগ করেন এবং কিভাবে যোগাযোগ করবেন সেটা বলে দিচ্ছি, ভিডিওটি লাস্টের নাম্বারটি বলে দিব। আর একদম নিউ মানে একবার নিউ নতুন গাড়ি, তো আমরা খুবই কম প্রাইসে বিক্রি করব এবং দেখতে পারেন। আর অবশ্যই <coughs> যারা যারা ভালো ট্রাক্টর খুঁজেন এবং ভালো উন্নত মানের ট্রাক্টর খুঁজতেছেন মানে খুবই কম প্রাইসে, তো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং যারা গাড়ি বিক্রি করে ফেলবেন খুবই কম প্রাইসে, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বিক্রি করে দিতে পারবো। আর অবশ্যই আমাদের ওই চ্যানেলে মানে যত কোম্পানির ট্রাক্টর আছে সব আমরা ট্রাক্টর আমরা বিক্রি করি এবং দেখতে পারবেন কন্টিনিউ আমরা ভিডিও আপলোড করি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এবং আমাদের ওই চ্যানেলে কী কী ট্রাক্টর পাবেন তাতে আমরা বলে দিচ্ছি। প্রথম হলো টাফি গাড়ি, কেস গাড়ি, সোনালিকা গাড়ি, আইসার গাড়ি, পাওয়ার ট্যাগ গাড়ি, নিউল্যান্ড গাড়ি, মাইন্ডু গাড়ি, সব মডেলের ট্রাক্টর আমরা সারি। তো অবশ্যই মানে কন্টিনিউ ভিডিও দেখার জন্য সবাই অনুরোধ, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে মানে সাপোর্ট করুন এবং সাহায্য করুন। এই যে আমাদের কাছে খুবই ভালো লাগছে মানে এই জিনিসটা পাওয়ার স্টিয়ারিং। আর <coughs> এই যে একটা পাম্প দিছে মানে সোনালিকা গাড়ি, খুবই ভালো লাগছে আমাদের কাছে। মানে এই পাম্পটা দেওয়া মানে কিন্তু ডাইভারশনের মধ্যে কিন্তু বদ্ধ হইতো না, মানে গাড়ি এক সান ছুটতে দেবো গা। আপনারা যারা ইউজ করেন তারা তো মানে বুঝতে পারছেন, আর যারা নতুন আছেন তারা ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো সার্ভিস দেয়। মানে একবারে মানে জেনুইনভাবে একবারে খুবই ভালো সার্ভিস দেয়। মানে বডিও গিয়ার অনেক সুন্দর, মানে সিরো থেকে সব কিছু গিয়ার ফালান যায়। তো আমরা নিজেরা ইউজ করছি, তাতে আমরা বলতেছি, তো এই যে আমরা দেখাইতেছি মানে হাইড্রোলিক লিভারটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমাদের কাছে মানে চাক্কাটা খুবই ভালো লাগছে, মানে 14 চার চাক্কা, এই যে চাক্কার মধ্যে কত রিং দিছে, খুবই ভালো লাগছে। তো সবাই দেখতে থাকুন এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো অবশ্যই চলুন মানে আজকে আমরা পাশের অংশ দেখাবো। এই দেন মানে বিভিন্ন রকমের মানে মানে গিয়ার সিয়ার মানে সব কিছু আছে, মানে কেয়ারিং করার জন্য মানে খুবই ভালো একটি গাড়ি মানে রোডের মধ্যে। তো মানে আজকে দেখাইতেছি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর এই যে আমরা দেখাইতেছি মানে ফাঁসের মানে কেয়ারিং করার জন্য আমাদের গাড়ি 100 100 নিতে পারেন খুবই কম প্রাইসে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন মানে কন্টিনিউ মানে ভিডিও দেখার জন্য। তো এই যে আমাদের আজকে পুরাখানি ফুল ভিডিও দেখাইতেছি, অবশ্যই মানে বুঝবার জন্য মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি মানে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
মানে ঠান্ডায় মানে সর্দি ধরেছে মানে গলার মধ্যে আর কি দর্শক, মানে কিছু নিয়েন না। তো এই যে দেখেন আমাদের শোরুমের মধ্যে গাড়ি কোনো অভাব নাই। তো অবশ্যই যায় যেই মডেলের গাড়ি চাইন আমাদের কাছে নিতে পারবেন। তো যারা যারা সোনালিকা গাড়ি ইউজ করতেছেন তারা বুঝতে পারছেন ভালো সার্ভিস দিচ্ছে, এবং আমরা নিজেরও মানে ইউজ করতেছি, মানে খুবই ভালো সার্ভিস পাইতেছি। তো সবাই ইউজ করবেন। আর যারা নতুন আছেন তারাও মানে সোনালিকা গাড়ি ইউজ করেন, খুবই ভালো সার্ভিস পাবেন, ভালো সাশ্রয় পাবেন। মানে দেখতে আছেন মানে আমরা খুবই খুবই কম প্রাইসে দিই। আর অবশ্যই যদি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের নাম্বারটি বলে দিচ্ছি 01875138120। আবারও বলে দিচ্ছি 01875138120। এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। আমাদের কাছ থেকে কোম্পানির দরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, পুরাতন ট্রাক্টর, মানে সব কিছু আমাদের ওইখান থেকে নিতে পারবেন খুবই সহজে। তো আজকে দর্শক ভিডিওটি এখানে শেষ করি, ভালো থাকবেন।